পৃথিবীর দিকে ধেয়ে আসছে দুই হাজার চব্বিশ ওয়াইআর চার নামক এক ভয়ঙ্কর গ্রহাণু। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার পর্যবেক্ষণ অনুযায়ী দুই হাজার বত্রিশ সালে বাইশে ডিসেম্বর এটি পৃথিবীতে আঘাত হানতে পারে। আর যদি তা ঘটে তবে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার কয়েকটি দেশ চরম বিপদের সম্মুখীন হতে পারে। নাসার ক্যাটালিনা স্কাই সার্ভের প্রকল্পের বিজ্ঞানীরা জানিয়েছেন, গ্রহাণুটির জন্য বিশেষ একটি রিস্ক করিডোর তৈরি করা হয়েছে। এই করিডোরে রয়েছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নাইজেরিয়া ও সুদান সহ আরও অনেক দেশ। এই গ্রহাণুটির গতি প্রতি ঘন্টায় প্রায় আটত্রিশ হাজার মাইল। শুরুতে বিজ্ঞানীরা এটিকে ছোট ভাবলেও সাম্প্রতিক পর্যবেক্ষণে দেখা গেছে এটি দ্বিগুণ আকারে হয়ে উঠেছে। গবেষকদের মতে এতে পাঁচশোটি পরমাণু বোমার সমান ধ্বংসাত্মক শক্তি রয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই গ্রহাণুটির কক্ষপথ জেনে এইটুকু বোঝা যায় যে এটি পৃথিবীতে আছড়ে পড়তে পারে, কিন্তু এর প্রভাব কত বিধ্বংসী হবে তা বলা যায় না। উনিশশো নয় সালে টুংসুকা অঞ্চলে এটি অনুরূপ গ্রহাণু আঘাত এনেছিল। মাত্র কয়েক সেকেন্ডে আটশো তিরিশ বর্গ কিলোমিটার এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। তাহলে দুই হাজার চব্বিশ ওয়াইআর চার যদি পৃথিবীতে আঘাত হানে তাহলে কি ঘটতে পারে? পৃথিবীর বিজ্ঞানীরা এখন সম্ভাব্য সমাধানের খোঁজ করছেন। কিছু গবেষক বলছেন, এই গ্রহাণুকে ধ্বংস করার চেষ্টায় টুকরো করে ফেলাও হতে পারে মারাত্মক ভুল। ইউরোপিয়ান স্পেস এজেন্সির প্ল্যানেটারি ডিফেন্স অফিসারের প্রধান রিচার্ড ময়সল জানিয়েছেন, এটি প্রতি চার বছর পর পর পৃথিবীর কাছাকাছি আসে, তাই এর গতিপথ পরিবর্তন করাই হতে পারে একমাত্র সমাধান। কিন্তু গ্রহাণুর পথ পরিবর্তন করাও সহজ নয়, এতে বিপুল প্রযুক্তিগত চ্যালেঞ্জ রয়েছে। বিজ্ঞানীরা এই নিয়ে আগামী এপ্রিল মাসে বিস্তারিত আলোচনা করবেন। নাসার তথ্য অনুযায়ী যদি এটি পৃথিবীকে এড়িয়ে যায় তবে চাঁদের দিকে আঘাত হানতে পারে। সংবাদ মাধ্যম এনবিসি নিউজ বলছে, গত বছরের ডিসেম্বরে চিলির এক গবেষণা স্টেশন থেকে প্রথম এই গ্রহাণু শনাক্ত করা হয়। এরপর থেকেই টেলিস্কোপ থেকে এই বড় গ্রহাণু নিয়ে চলছে গবেষণা। এটি প্রতি ঘন্টায় আটত্রিশ হাজার মাইল গতিতে আসতে পারে। নাসা এখন থেকেই নিয়মিত এই গ্রহাণুকে নজরে রাখছে। সংশ্লিষ্টরা বলছেন, দুই হাজার বত্রিশ সালের জন্য এখনই প্রস্তুত নিতে হবে। বিজ্ঞানীরা আশা করছেন প্রযুক্তির মাধ্যমে তারা এই বিপর্যয় রুখতে পারবে। তবে পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করছে গবেষণা ও প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার উপর। Bangla Affairs news desk.